জানো তো, খোকা যে চাকরির পরীক্ষাটায় বসেছিল না, আজকে যে তার রেজাল্ট বেরোবে। যদি ভালোই ভালোই পাশ করে যায় তাহলে খুব ভালো হবে গো। আরে গিন্নি, তুমি অত চিন্তা করো না তো। আর এমনিতে আমাদের ছেলের পড়াশুনোর মাথা খুবই ভালো, আর ও পাশ কেন করবে না বলো তো? ও দেখবে ঠিক বেরিয়ে যাবে, তুমি অত ওকে নিয়ে চিন্তা করো না। তবে জানো তো তুমি, আমার ছেলেকে নিয়ে কিন্তু আমার খুব গর্ব হয়। আমার ছেলে গ্রামের মধ্যে সব থেকে ভালো ছেলে। কখনো দেখেছো বন্ধু বান্ধবদের সাথে আড্ডা মারতে? দেখো তো কত ভালো ছেলে। আর কখনো কারোর সাথে ঝগড়াঝাটি করতে দেখিনি, সব সময় পড়াশুনো করতে থাকে আর একটু আধটু খেলাধুলা করতে থাকে।
দেখো গিন্নি, সারাক্ষণ যে বই মুখে করে নিয়ে বসে থাকবে তা নয়, ওকেও একটু ফ্রি দিতে হবে, ওকেও একটুখানি বাইরের হাওয়াটাও লাগতে হবে শরীরে, তা না হলে হবে না। আর 24 ঘন্টা যদি পড়াশুনো করতেই থাকে এমনিতে ওর মাথা নষ্ট হয়ে যাবে।
তবে আমি ওইসব জানি না, তবে ভালোই ভালোই যদি আমার খোকাটা পাশ করে বেরিয়ে আসে তাহলে খুব ভালো হবে। এই পাড়ার খুব মুখ উজ্জ্বল করবে ও, আর আমাদের তো মাথা উঁচু হয়ে যাবে গো।
দেখা যাক গিন্নি কি হয় না হয়, তুমি অত চিন্তা করো না তো। আগে খোকাকে ভালো ভালো বাড়িতে ফিরে আসতে দাও, চিন্তা করো না, ও পাশ করেই যাবে।
চিন্তা এমনি এমনি হয় গো? এখন তো চাকরির বাজার খুব খারাপ, তার মধ্যে আমরা অনেক গরিব, চাকরি পাওয়া যে অনেক দুষ্কর ব্যাপার। এমনভাবে বেশ কিছু ঘন্টা কেটে যায়। তবে রাহুল মনমরা হয়ে বাড়িতে ফিরে আসে। আরে বাবা, তুই বাড়িতে ফিরে এসেছিস, খুব ভালো হয়েছে বাবা। বল দেখি, বল তোর পরীক্ষার রেজাল্ট কেমন হলো? আর তোর মুখটা এরকম ফ্যাকাশে হয়ে আছে কেন রে বাবা? তুই কি পাশ করতে পারিসনি বল তো দেখি? তোর মনটা যে এমন মরা মরা হয়ে আছে, কি হয়েছে বল তো? সকালবেলা যখন বাড়ি থেকে বেরোলি হাসি খুশি নিয়েই তো বেরোলি, আর যখন ফিরলি এমন মন মরা হয়ে ফিরলি কেন বল তো? কি হয়েছে বল তো আগে?
হ্যাঁ রে রাহুল বাবা, তোর কি হয়েছে বলতো? এমনভাবে মুখটা গোমড়া করে কেন আছিস? পরীক্ষায় পাশ করতে পারিসনি? আরে কোনো অসুবিধা নেই বাবা, সবাই যে একবারে উত্তীর্ণ হবে তার কোনো মানে নেই। সবাই পরীক্ষা দিতে দিতে তারপর তো চাকরি পরীক্ষায় উত্তীর্ণ হয়, বুঝেছিস? ঠিক আছে, তুই আবার পরের বারে দিবি। তুই এত মন খারাপ করিস না তো, এবার একটু হাসি খুশি থাক দেখি তো।
না মানে বাবা, আমি পরীক্ষায় তো পাশ করে গেছি, কিন্তু।
এ কি বলছিস বাবা, তুই পরীক্ষায় পাশ করে গেছিস? আরে এ তো খুব খুশির খবর রে বাবা, আমরা যে খুব খুশি হয়েছি। তারপরেও তোর মন খারাপ, কিন্তু কি হয়েছে সেটা বল তো। কিন্তু বলে থেমে কেন গেলি বাবা, বল না কি হয়েছে, তাহলে মনটা এত মরা কেন তোর?
কিন্তু মা, পরীক্ষায় তো পাশ করে গেছে ঠিক কথা, কিন্তু আমাকে বলেছে যে চাকরি বসতে গেলে আমাকে 3 লক্ষ টাকা দিতে হবে, তারপর আমি ওই চাকরিটা পাবো। কিন্তু আমরা 3 লক্ষ টাকা কোথায় থেকে পাবো? আমাদের সংসারে এরকমই অভাব চলছে, আমার বাবা তেমন কোনো রোজগার করে না, তাহলে এত টাকা কোথায় থেকে পাবো বলো তো?
3 লক্ষ টাকা? আরে এ তো কম টাকা না, এ তো সত্যিই অনেক টাকা। এত টাকা আমরা কি করে দেব? আমাদের গরিবের ঘরে তো এত টাকা নেই, আমাদের তেমন খাওয়ার মতো এত টাকা নেই, তাহলে চাকরির পরীক্ষায় কি করে দিই বলতো বাবা? শোন বাবা, তুই অত চিন্তা করিস না, সব কিছু দেখ ঠিকঠাক হয়ে যাবে। যা তুই এখন হাত মুখ ধুয়ে আয় তো, আমি তোকে খেতে দিচ্ছি।
মা, তুমি এত নিশ্চিন্ত হচ্ছ কি করে? তুমি বলছো যে সব কিছু ঠিকঠাক হয়ে যাবে, কিন্তু কি করে হবে বলো তো? আমাদের মতো গরিবদের তো স্বপ্ন দেখাই বারণ আছে। আর দেখো, আমরা যদি স্বপ্নও বা দেখি সেটা কখনো পূরণ হয় না। একটা চাকরি করব, তার আবার এতগুলো টাকা দিয়ে চাকরি করতে হবে। মা, আমরা কোথায় থেকে পাবো বলো তো এতগুলো টাকা? আমাদের মতো গরিবদের তো শুধু ওই দিনমজুরি ঠিক আছে, বড় বড় স্বপ্ন দেখা যে ভুল।
দেখ বাবা, আমি তো নিশ্চিন্ত আছি, কারণ আমাদের একটা জমি আছে। ভাবছি সেই জমিটা বিক্রি করলে 3 লাখ টাকার উপরে হবে, আর তোর চাকরির জন্য ওই টাকাটা দিতে পারবো। কি গো, তুমি বলো না কিছু, তুমি যে চুপ করে আছো। ওই জমিটা যদি আমরা বিক্রি করে দিই তাহলে যে টাকাটা হবে সেই টাকাটা দিয়ে তো আমার খোকার চাকরিটা হবে, ওর ভবিষ্যৎটাও তো হয়ে যাবে। কি গো, তুমি বলো কিছু?
হ্যাঁ গিন্নি, তুমি ঠিকই বলেছ। আমাদের যে জমিটা আছে সেই জমিটা বিক্রি করলে তো 3 লাখ টাকার উপরেই হয়ে যাবে, তাহলে কোনো চিন্তা হবে না। কিন্তু আমার মনে হয় আমাদের ছেলের ভবিষ্যৎটা আমাদের কাছেই আগে। দেখো মা আর বাবা, তোমাদেরকেই বলছি, চাকরি না করতে হয় না করব, তবু ঠিক আছে, কিন্তু আমাদের শেষ সম্বল জমিটা বিক্রি করবে না। আমি চাকরি করতে চাই না যে বাড়ির সব কিছু বিক্রি করার পর সেই টাকা দিয়ে আমি চাকরি করব। না না, আমি করব না।
এইসব বলে রাহুল তার নিজের ঘরে চলে যায়। দেখতে দেখতে এমনভাবে বেশ এক সপ্তাহ কেটে যায়, আর রাহুলের বাবা মা সেই জমিটা বিক্রি করে দেয়। সেখান থেকে যা টাকা হয় সব কিছু নিয়ে রাহুলের কাছে আসে।
নে বাবা, টাকাগুলো নে। যা বাবা যা, এইবার তোর চাকরিটা হয়ে যাবে রে। দেখ, আমরা টাকাগুলো জোগাড় করে নিয়ে এসে তোকেই দিয়েছি।
কিন্তু মা, আমাদের কাছে তো এতগুলো টাকা ছিল না, তাহলে তোমরা এতগুলো টাকা কোথায় থেকে পেয়েছো? সত্যি কথা বলো তো। দেখ বাবা, টাকা কোথায় থেকে পেলাম না পেলাম তুই অত চিন্তা করিস না, বুঝেছিস? আর যা বাবা, তুই সামনের দিকে এগিয়ে যা, অত পিছনে ঘুরে দেখিস না বাবা। দেখো বাবা, টাকা কোথায় থেকে পেলে না পেলে যতক্ষণ না বলবে এই টাকা আমি কখনোই নেব না। আর আমার চাকরি করার কোনো দরকার নেই বাবা, কিন্তু আগে তোমরা সত্যি কথা বলো, এই টাকাগুলো তোমরা কোথায় থেকে জোগাড় করেছো?
আচ্ছা ঠিক আছে বাবা, তুই যখন এত জোর জবরদস্তি করছিস তাহলে বলেই ফেলি। এই টাকাগুলো হচ্ছে জমি বিক্রি করার টাকা। ওই জমিটা আমরা বিক্রি করে দিয়েছি আর সেখান থেকে আমাদের 3 লাখ টাকা দিয়েছে। যা বাবা যা, এবার তো হয়েছে, এবার যা তো দেখি, তুই এই টাকাগুলো নিয়ে যা, চলে যা। কেন মা, আমি তো বারবার করে বারণ করেছিলাম যে জমিটা বিক্রি না করতে, ওটা যে আমাদের শেষ সম্বল ছিল, কিন্তু আমার কোনো কথা শুনলে না তোমরা, সেই জমিটাই বিক্রি করে দিলে মা। কেন মা? দেখ বাবা, সত্যি কথা বলতে কি, ওই জমির থেকেই তোর ভবিষ্যৎটা আমাদের কাছে অনেক বড়। যদি একবার তোর ভবিষ্যৎটা বানিয়ে দিতে পারি তাহলে আমরা শান্তিরূপে চোখ বন্ধ করতে পারবো, বুঝেছিস? আজকে জমি চলে গেছে, তুই যখন চাকরি বাকরি করবি পরবর্তীকালে টাকা জমিয়ে জমিয়ে একটা জমিও কিনতে পারবি, কিন্তু এটা চলে গেলে কি আর পাবি বলতো? আর জানিস তো চাকরির বাজার এখন খুবই খারাপ। তাহলে
তা বলে তোমরা এত বড় সিদ্ধান্ত নেওয়ার আগে একবার তো আমাকে বলতে পারতে, তা বলে তোমরা এই জমিটা বিক্রি করে দিলে। দেখো, তোমরা যে কাজটা করেছো কিন্তু একদম ঠিক কাজ করোনি মা।
দেখ বাবা, এখন তো আমরা বুড়ো হারা হয়ে যাচ্ছি, যা কিছু তো সব তোরই জন্য। তোর ভবিষ্যতের কথা ভেবেই তো আমাদের কাজ করতে হবে, বল বাবা। তারপর রাহুল তার বাবা মায়ের দেওয়া সেই টাকাগুলো নিয়ে সে শহরে চলে যায়। দেখতে দেখতে এমনভাবে বেশ কিছু মাস কেটে যায়, তবে সব কিছু ঠিকঠাক চলছিল। রাহুল সেই চাকরি করে যেখান থেকে যা উপার্জন হতো তার বেশিরভাগটা তার বাবা মাকে দিয়ে দিত সংসার খরচার জন্য। তাদের সংসার ভালোই চলছিল, কিন্তু হঠাৎ একদিন। আরে বাবা রাহুল, এই মেয়েটাকে তুই কোথায় থেকে নিয়ে আসলি বাবা?
বাবা মা, আমাকে ক্ষমা করে দিও, আমি তোমাদেরকে জানাতে পারিনি। আমি একে বিয়ে করেছি, এর নাম হচ্ছে রূপা। আর রূপার সাথে আমার পরিচয় হচ্ছে শহরে। যখন আমি অফিসে যেতাম তখন ওর সাথেই আমার দেখা হতো, সেখান থেকে আমাদের মধ্যে ভালোবাসা হয়েছে। আর ওর বাবা ওকে বিয়ের জন্য অনেক চাপ দিচ্ছিল, তাই আমি ওকে বিয়ে করে নিয়ে চলে এসেছি।
দেখ বাবা, সে নয় ঠিক করেছিস বিয়ে করেছিস, আমরা যে তাতে খুব খুশি হয়েছি, কিন্তু বাবা আগে থেকে যদি একটু বলতিস তাহলে আমরা তো একটু আয়োজন করতে পারতাম। তুই যে আমাদের একমাত্র ছেলে, আর তোকে যদি একটু অনুষ্ঠান করে বিয়ে দিতে পারতাম তাহলে খুব ভালো হতো রে বাবা।
কিন্তু মা, আমার যে আর কিছু করার ছিল না মা, আমি কি করি বলো তো? আর এমনিতে সব কিছু বোঝার আগেই এমনভাবেই হয়ে গেল মা। আর নাও, এবার তুমি তোমার বৌমাকে শিখিয়ে পড়িয়ে নাও তো দেখি।
কিন্তু রাহুল বাবা, বৌমা যে আমাদের খুব পছন্দ হয়েছে, কত সুন্দর একটা মিষ্টি মেয়ে। তুই ঠিক করেছিস বাবা, ওকে বিয়ে করে নিয়ে এসে খুব ভালোই করেছিস। নে, এবার যদি আমাদের পরিবারের সাথে মানিয়ে নিতে পারে তাহলে তো খুবই ভালো হবে। আরে তুমি এইসব কি বলছো বলো তো? বৌমাকে আমি হাতে গড়ে নেব, বুঝেছো? অত চিন্তা করো না তো। আর বৌমাকে আমরা অনেক আদর যত্নে রাখবো। ওকে তো আমার নিজের বৌমা হিসাবে ভাববো না, আমার বাড়ির মেয়েই ভাববো। আমাদের তো মেয়েই নেই, আর ওটাই হয় আমাদের মেয়ে হবে, কি বলো বলো তো? আর আমি আমার মেয়েকে সুন্দরভাবে হাতে গড়ে নেব।
হ্যাঁ গিন্নি, সে তো তুমি ঠিকই বলেছ, এই সব কিছু তোমার দ্বারাই সম্ভব। কারণ এই সংসারটা যে তোমরা দুই মেয়েই তো সামলাবে, আমরা আবার কি? আমরা তো ছেলে, আর আমাদের তো কোনো কিছু না, আমরা শুধু বাইরে কাজ করে ঘরেতে এনে দেব, আর পুরো সংসারটা সামলানোর দায়িত্ব যে তোমাদের।
দেখতে দেখতে এমনভাবে বেশ কিছুদিন কেটে যায়। তবে মালা তার বৌমা রূপাকে খুবই ভালোবাসতো, তাকে মেয়েই ভাবতো আর তাকে সব কিছু সুন্দরভাবে শেখাতো। এমনভাবে আরও বেশ কিছুদিন কেটে যায়। তবে হঠাৎ একদিন মদনের খুব শরীর খারাপ হয়ে যায়। তারপর থেকে সে কাজ বাজ সব কিছু বন্ধ করে দেয়। মা, যান গিয়ে বাড়ির সব কাজকর্মগুলো সেরে নিন তো তাড়াতাড়ি। আজকের পর থেকে তুমি এই বাড়ির সব কাজকর্ম সারবে, আমি কোনো কাজকর্ম করতে পারবো না। এতদিন তো আমি করে এসেছি, এইবার যান তো আপনি করবেন। এইসব তুমি কি বলছো বৌমা? সংসারের সব কাজকর্ম যে আমি একা কেন করব মা? তুমি তো আমার হাতে হাতে কাজ তো করে দাও। এখন যে বয়স হচ্ছে, একা একা কি সব কিছু আর সম্ভব হয় বলো মা? চলো মা, তোমার সাথে সাথে আমি হাত লাগাচ্ছি। না না মা, সেটা কখনো হয় না, আমি তো কখনো হতেই দেব না। তোমরা এমনভাবে দুটো দুটো মানুষ বসে বসে খাবে, বাড়ির সব কাজকর্মগুলো আমি করব, আমার বর বাইরে গিয়ে কাজ করে টাকা রোজগার করে নিয়ে আসবে, আর তোমরা এখানে আরামসে খাবে, তা হতে পারে না মা। এবার থেকে তোমাদেরকে কাজ করে খেতে হবে। আর এমনিতে বাবা তো কোনো কাজ করে না, সারাক্ষণ তো বাড়িতে শুয়ে পড়ে থাকে। তাহলে তুমি এই সংসারের সব কাজকর্ম সেরে তারপর তোমরা ভাত খাবে, বুঝেছো? বৌমা, এইসব তুমি কি বলছো মা? আজকে তোমার শ্বশুরের শরীর খারাপ বলে সে আর কাজ করতে পারে না, কিন্তু সে যদি ভালো থাকতো তাহলে এমনভাবে বাড়িতে বসে থাকতো না, সে অবশ্যই কোনো না কোনো কাজ করতো। কিন্তু তা বলে তুমি এমনভাবে আমাদেরকে খোঁটা শোনাচ্ছ, আর এটা আমাদের ছেলে হয়, আমাদের ছেলের টাকায় যদি আমরা খাই তাতে কি ক্ষতিটা আছে? আমরা তো এতদিন আমাদের ছেলেকে বড় করেছি, মানুষ করেছি, তাহলে আজকের কি আমরা একটুখানি বসে আরাম করে খেতে পারবো না? না মা, পারেন না, একদম পারেন না। একবার তো ভেবে দেখুন তো, আপনার ছেলেরও তো একটা পরিবার হয়েছে, তাহলে আপনার ছেলে যদি সম্পূর্ণ টাকা পয়সা এই সংসারে দিয়ে দেয় তাহলে ওর ভবিষ্যতের কথা ভেবে কি হবে বলো তো? ওর ভবিষ্যতে তো কিছুই থাকবে না। এখন ওর বউ আছে, পরবর্তীকালে যদি ওর বাচ্চা হয় তখন কি হবে বলো তো? সব কিছু তো ওরও দেখতে হবে, একটা ভবিষ্যৎ আছে। তাহলে সব কিছু যদি তোমাদের বুড়ো বুড়িকে এখানেই বসে খাইয়ে সব শেষ করে দেয় তাহলে ওর ভবিষ্যৎ আর কিছুই থাকবে না মা। আচ্ছা ঠিক আছে বৌমা, থাক থাক, তোমাকে আর কোনো কিছু বলতেই হবে না, তোমার কথা শুনেই বুঝতে পারছি। ঠিক আছে, তোমাকে কি কি কাজ করে দিতে হবে বলো, তা আমি করতে রাজি আছি। যখন তুমি বলেই দিয়েছো এই সংসারে থাকতে হলে কাজ করে খেতে হবে, তা আমি অবশ্যই করব, আমার কোনো সমস্যা নেই। মালা এবং মদন তার বৌমার এমন ব্যবহার দেখে অবাক হয়ে যায়, তাদের অনেক খারাপও লাগে। তারপর মালা সে আর কোনো কিছু কথা বলে না, সে সংসারের সব কাজ এক এক করে করতে থাকে। দেখতে দেখতে এমনভাবে বেশ কিছুদিন কেটে যায়। হঠাৎ একদিন মালা তার ছেলে রাহুলকে বলতে থাকে, দেখ খোকা, তোর বাবার যে শরীরটা আরও খারাপ হয়ে গেছে, ভাবছি একবার ওকে ডাক্তারখানায় নিয়ে যাব, কিন্তু আমাদের কাছে যে একটা টাকাও নেই। যদি তুই কিছু টাকা দিতিস বাবা, খুব ভালো হতো, তোর বাবাটাকে একটু ডাক্তার দেখিয়ে নিয়ে আসতে পারতাম।
মা, বাবা যখন এত শরীর খারাপ তাহলে আগে কেন বলনি বলো তো?
দেখ খোকা, তোর বাবা তো এতদিন ওষুধ খেয়ে খেয়ে ঠিকই ছিল, হঠাৎ কাল রাত থেকে শরীরটা আরও বেশি খারাপ হয়ে গেছে। কাল রাত থেকে দমের কষ্ট আরও বেশি বেড়ে গেছে। তাই ভাবছিলাম যদি আজ একটু ওকে নিয়ে ডাক্তারখানা থেকে ঘুরে আসতাম তাহলে খুব ভালো হতো রে বাবা। আর এমনিতে তোর বাবার যে বয়স হয়েছে, মানুষটা দিনে দিনে আরও দুর্বল হয়ে যাচ্ছে। দে না বাবা কিছু টাকা। আচ্ছা ঠিক আছে মা, তুমি অত চিন্তা করো না, এখন তো মাসের শেষ চলছে, তেমন তো আমার কাছে টাকা পয়সা নেই। এই নাও, এই কটাই আছে, তুমি এই নিয়েই বাবাকে দেখিয়ে এসো ডাক্তার, বুঝেছো? তারপর রাহুল তার মাকে কিছু টাকা দিয়ে দেয়, আর সব কিছু দাঁড়িয়ে দাঁড়িয়ে দূর থেকে দেখছিল রূপা। সে অনেক রেগে যায়। শোনো, তোমাকে একটা কথা বলি, তুমি এমনভাবে টাকা পয়সা নষ্ট করো না তো। এবার থেকে কিছু কিছু টাকা গুছিয়ে রাখার চেষ্টা করো। এত বড় পরিবার সব যে তোমার কাঁধের ওপর ভর করে আছে। দেখো, এরপর যদি আমাদের সন্তান হয় তাহলে তার ভবিষ্যতের কথা ভেবে তো রাখতে হবে। আর এখন যা দাম বেড়েছে জিনিসপত্রের, তাহলে এমনভাবে টাকা পয়সা নষ্ট করো না।
আরে রূপা, তুমি আবার এসব কি বলছো বলো তো? টাকা পয়সা আবার কোথায় খরচা করছি? আমি তো সব কিছু সংসারেই খরচা করছি, আবার কোথায় বাড়তি খরচা করছি বলো তো দেখি?
দেখো, তোমাকে আমি বলছি, এই যে তোমার বাবার এত শরীর খারাপ, বাড়িতে পড়ে আছে, কিছুই আর করে না, তুমি যে সংসারের সব ভার চালাচ্ছ, আর প্রত্যেক মাসে মাসে তোমার বাবার এত ওষুধ খরচা, এত ডাক্তার দেখানো, সব টাকা তো তোমার উপর দিয়ে যাচ্ছে। তুমি বলো তো, এতগুলো টাকা কেন তুমি বাড়তি খরচা করবে বলো তো? এ তো অসুখ লেগেই আছে, এর থেকে বরং যেমন চলছে তেমন চলতে দাও তো, টাকা পয়সা দেওয়া একদম বন্ধ করে দাও। সেই টাকা তুমি যদি একটু গুছিয়ে রাখো তাহলে খুব ভালো হবে।
রূপা, এইসব তুমি কি বলছো? বাবার যে শরীর খারাপ, আর বাবাকে ডাক্তার টাক্তার ওষুধ তো দেখাতেই হবে, তাই না? তা না হলে শরীর কি করে সারবে বলো তো?
তোমাকে একটা কথা বলি, বাড়িতে যদি এমন শুয়ে বসে থাকে তাহলে শরীর কিভাবে ভালো হয় বলো তো? একটু তো কাজকর্ম করতে হবে, কিন্তু তোমার বাবা তো কিছুই করে না, আর তোমার মা শুধু মহারানীর মতো বসে বসে হুকুম চালায়। বাড়ির সব কাজকর্ম আমি তো করি। আর দেখো, তোমাকেই বলছি, একটুখানি ভবিষ্যতের কথা ভাবো। এখন তোমার বাবার শরীর খারাপ, পরবর্তীকালে তোমার মায়ের শরীর খারাপ হবে, তাহলে কি সারা জীবন তুমি এমনভাবে চলতে থাকবে? আর আমাদের কোনো কি ভবিষ্যৎ নেই নাকি বলো তো?
রূপা, এই কথাটা কিন্তু তুমি একদম ঠিক কথাই বলেছো। সব সময় বাবা মায়ের কথা ভাবতে ভাবতে কখনো নিজেদের ভবিষ্যতের কথা ভাবি না। শোনো, তুমি একটা কাজ করো, কাল থেকে বাবা মাকে সংসারের সব কাজ দিয়ে করাবে। এমনভাবে বসে থাকলে তো আরও রোগ বেশি জেপটে ধরবে, আর আমাদের তো টাকা পয়সা আরও খরচা হয়ে যাবে, বুঝেছো?
দেখো, আমি তোমার বউ হই, তোমার কথা ভাববো না তো কার কথা ভাববো বলো তো? সবার প্রথম তোমার চিন্তা আমার মাথায় আসে। এমনভাবে রূপা রাহুলকে সব সময় কুমন্ত্রণা দিত, আর রাহুলও তার বউয়ের কথা শুনতো। কিন্তু সংসারের সব কাজকর্ম রূপা তার শাশুড়ি মাকে দিয়েই করাতো। দেখতে দেখতে এমনভাবে বেশ কিছুদিন কেটে যায়। তা ও মাসি, শহরের মেয়ে দেখে তো ছেলেকে বিয়ে দিয়েছেন, তা বৌমাকে তো কখনো বাড়ির বাইরে আসতে দেখি না। সব সময় তো তুমি জামা কাপড় কাচতে আসো, জল আনতে আসো, তা তোমার বৌমা বাড়ির মধ্যে কি করে বলো তো? তোকে আর কি বলি বলতো মা, আমরা কি আর দেখে শুনে ওই মেয়ে দেখে বিয়ে দিয়েছি বলতো? ও যে আমার ছেলে প্রেম ভালোবাসা করে ওই মেয়েকে বিয়ে করে নিয়ে এসেছে, আর বাড়ির সংসারের সব কাজ তো আমাকে করতে হয়। আমার বৌমা যে রাজরানীর মতো বসে থাকে আর আমাকে দিয়েই সব কাজকর্ম করায়। আমার বর যে কাজ করতে পারে না, সে যে অসুস্থ হয়ে ঘরের মধ্যে পড়ে আছে। কি আর বলবো, সব তো আমাদের কপাল রে মা, কপাল। এই বয়সে এমনভাবে কাজকর্ম করলে আর বাকি বয়সগুলো কি হবে বলো তো? সর্বশরীর তো যন্ত্রণা করবে। এখন থেকে কাজ করা বন্ধ করো তো। বাড়িতে যখন বৌমা চলে এসেছে তাহলে আর কাজ কেন করবে? আর এমনিতে তোমরা যে এইসব কাজকর্ম করো, তোমার ছেলে জানে? হ্যাঁ রে মা, আমার ছেলে সব কিছু জানে, সব কিছু জেনে শুনে মুখ বোবা হয়ে বসে আছে। তার বউকেতে একটা কোনো কথা বলে না। তার ভালো লাগে তার বাবা মাকে এমনভাবে কাজ করায়।
তার বউ তাকে যা বলে সে তাই শোনে, তাকে উঠতে বললে উঠবে, বসতে বললে বসবে। কি করবো রে মা, সবই তো কপাল রে। তবে মাসি, এক সময় তোমার ছেলেকেই পাড়ার সবাই কত ভালো বলতো, বলতো যে এমন ছেলে আর পাওয়া যায় না। আর এখন দেখো তোমার ছেলে এমন হয়ে গেছে। মানুষ যে এতটা বদলায় তার নিজের চোখে দেখতে পাচ্ছি। কি বলি বলো তো, তার নিজের বাবা মা তার জন্য এত কিছু করলো, সেই বাবা মাকে ভুলে গিয়ে দুদিন বিয়ে করে নিয়ে আসতে না নিয়ে আসতে সেই বউয়ের কথায় ওঠে আর বসে। এখন এই যুগ এসেছে গো মাসি, এই যুগ এসেছে। মানুষ কখন কি বদলাবে তা কেউ বলতে পারে না, সেটা একমাত্র ওপরওয়ালাই জানে। দেখতে দেখতে এমনভাবে বেশ কিছুদিন কেটে যায়। তবে একদিন মদনের শরীর খারাপ আরও বেশি বেড়ে যায়। তখন মালা বলতে থাকে,
গিন্নি, আজকাল কাশিটা খুবই বেড়েছে, কিন্তু আজকে যে শরীরে একদম বল পাচ্ছি না, শরীর যেন একদম ছেড়ে গেছে, শরীরটা যে খুবই খুবই খারাপ লাগছে গিন্নি, খুবই খারাপ লাগছে।
হ্যাঁ গো, সেটাই তো দেখতে পাচ্ছি, তোমার শরীরটা আজকে যে খুবই খারাপ লাগছে। দুদিন ধরে যে তুমি ওষুধপত্র খাওনি, ঘরেতে থাকলে তারপর তো খাবে। খোকার কাছে যতবার টাকা চাইতে গিয়েছি ও ততবার কেমন একটা বাহানা দেখিয়েছে। যা টাকা পয়সা দেয় তাতে তো তোমার ভালোভাবে ওষুধ কেনাও হয় না, কিছু কিছু ওষুধ বাদও যায়। কি করি বলো তো?
দেখো গিন্নি, তুমি আর খোকার কাছে হাত পাততে যেও না, ও দেবে না, ও সবসময় এমন বাহানা করবে। আর শোনো, যতদিন আমি বেঁচে আছি ওষুধ না খেয়েই থাকবো, একদিন না একদিন তো সবাইকে যেতে হবে, তাই না?
এমনভাবে তুমি বলো না গো, তুমি আমাকে ছেড়ে চলে গেলে এরা তো আমাকে একদম দেখবে না, আমাকে গিয়ে পথেই বসতে হবে গো। যা অবস্থা দেখতে পাচ্ছি। তুমি একটু দাঁড়াও, সে মুখ শুনতে হয় হবে, তবু আমি একটু খোকার কাছে গিয়ে কিছু টাকা ধার করে নিয়ে আসি, যদি তোমার ওষুধপত্রগুলো কিনে তোমাকে আবার একটু সুস্থ করতে পারি।
না না গিন্নি, তুমি যেও না, যেও না, আমি যেমন আছি ঠিক আছি, আর দেখতে হবে না। আমি তো এটাই চাই যেন ঈশ্বর আমাকে তাড়াতাড়ি নিয়ে চলে যায়। না না গিন্নি, তুমি যেও না, যেও না, ওরা তোমাকে অনেক কথা শোনাবে। আর আমি তো চাই যে ঈশ্বর আমাকে তাড়াতাড়ি এখান থেকে নিয়ে চলে যাক, এখানে থাকা মানে নরকের থেকেও অনেক বেশি কষ্টদায়ক।
তুমি চুপ করো, আর তোমাকে কিছু বলতে হবে না, আমি এক্ষুনি আসছি। অন্যদিকে মালা ছেলে বৌমারা ঘরে বসে বসে বলতে থাকে,
দেখো রূপা, তোমার জন্য একটা সুন্দর দেখে জিনিস নিয়ে এসেছি। এই যে এই সোনার দুলটা তোমার জন্য নিয়ে এসেছি, বলো তো কেমন লাগছে?
তুমি আমার জন্য এই সোনার দুলটা নিয়ে এসেছো, আমার কিন্তু খুব পছন্দ হয়েছে। বাবা কত সুন্দর। তবে আমি তোমাকে অনেক দিন ধরে তো বলেছি আমাকে সুন্দর একটা গলার হার বানিয়ে দেওয়ার জন্য, কই তুমি তো সেটা নিয়ে আসতে পারোনি।
আরে রূপা, তুমি অত চিন্তা করো না তো, আমি দোকানে তো ওটা বানাতে দিয়ে এসেছি, পরের মাসে গিয়ে নিয়ে আসবো, বুঝেছো? আর আজকের এটা পছন্দ হলো তাই তোমার জন্য নিয়ে আসলাম।
দেখো, আমি চিন্তা করি না, কারণ আমি জানি আমার বর আমার জন্য সব কিছু করতে পারে। সে যখন একবার বলে দিয়েছে আমার জন্য নিয়ে আসবে, সে যাই হোক করে আমার জন্য নিয়ে আসবে। তা নিয়ে আমি ভাবি না, তোমার ওপর আমার ভরসা আছে গো।
দেখো, তোমার জন্য নিয়ে আসবো না তো কার জন্য নিয়ে আসবো বলো তো? তুমি তো আমার একমাত্র সুন্দরী বউ, আর আমার সুন্দরী বউটাকে একটু না সাজালে হয় বলো তো দেখি? তুমি একদম চিন্তা করবে না, তোমার যা যা দরকার একবার মুখ ফুটে বলবে, তোমার জন্য আমি সব কিছু করতে রাজি আছি, বুঝেছো?
আর তখন রাহুলের মা দরজার বাইরে থেকে রাহুলকে ডাকতে থাকে। আরে খোকা, খোকা রে, দরজাটা খোল বাবা, একটু বাইরে আয়। তোর বাবার যে খুব শরীর খারাপ বাবা, একটু বাইরে আয় খোকা বাবা, একটু বাইরে আয়। দেখো, আমার মনে হয় তোমার মা আমাদের ভালো সহ্য করতে পারে না, যখন খুশি এসে শুধু ডাকতে থাকে খোকা খোকা খোকা। এবার যাও, দেখো কি হলো। তারপর রাহুল এবং রূপা বাইরে বেরিয়ে এসে তার মাকে বলতে থাকে,
কি হয়েছে বলো তো মা? তোমাদের জ্বালায় কি একটু দুদণ্ড ভালোভাবে থাকতে পারবো না? আজকে রবিবারের দিন একটু বাড়িতে আছি, কোথাও একটু ভালোভাবে বিশ্রাম নেবো তা না, সারাদিন তো শুধু পরিশ্রম করতেই থাকি, আর তোমরা শুধু খোকা খোকা করতেই থাকো। বলো তো দেখি কি হয়েছে?
খোকা, তোর বাবার যে শরীর খারাপটা খুবই বেড়েছে, তার যে খুব কষ্ট হচ্ছে রে। এই দুদিন ধরে সে ওষুধপত্র কিছুই খায়নি, তাই বলছিলাম যদি কিছু টাকা দিস তাহলে কিছু গিয়ে ওষুধপত্র কিনে আনতে পারি।
দেখো মা, আমার কাছে এখন কোনো টাকা পয়সা নেই, মাসের শেষ চলছে, তাহলে তোমাকে আমি কিভাবে টাকা পয়সা দিই বলো তো? আর এমনিতে বাবার তো শরীর খারাপ লেগে আছে, সারাক্ষণ যদি এমন শরীর খারাপ লেগে থাকে কত টাকা খরচা করব তোমাদের পিছনে? আমি ওসব দিতে পারবো না, যাও চলে যাও।
এইসব তুই কি বলছিস খোকা? সেই সব দিনের কথা ভুলে গেলি যখন আমরা না খেয়ে তোকে খাইয়েছি, তোর জন্য এত কিছু করেছি, মানুষের মতো মানুষ করে তুলেছি, আর আজকে তুই এই প্রতিদান দিচ্ছিস? দেখুন মা, আপনার ছেলে তো বলে দিল যে ওর কাছে কোনো টাকা পয়সা নেই, তাহলে বারবার এখানে ঘ্যান ঘ্যান কেন করছেন? যান না নিজের ঘরে, সব সময় শুধু ডাকতেই থাকে। একটু দুদণ্ড আপনার ছেলেকে আপনি শান্তিতে থাকতে দেন না, যত সব। চলো তো চলো, ঘরের মধ্যে চলো। মালা মনমরা হয়ে সে ওখান থেকে তার ঘরেতে চলে যায়।
জানি গিন্নি জানি, তোমার মুখ দেখে বুঝতে পারছি তুমি নিরাশ হয়ে এসেছো, ওরা তোমাকে অপমান করেছে তাই না?
হ্যাঁ গো, খোকা কোনো টাকা পয়সা আমাকে দেয়নি, উল্টে চলে গিয়েছে ঘরের মধ্যে। তুমি একটু বসো তো, আমি পাড়ার কারোর কাছ থেকে কিছু টাকা ধার করে নিয়ে আসি।
থাক গিন্নি থাক, তোমাকে আর কোথাও যেতে হবে না, এখন আমার শরীরটা একটু ভালো লাগছে, তাই তোমাকে আর যেতে হবে না। তবে এটাই তো দেখেছি, আমাদের একমাত্র জমি ছিল সম্বল, কিন্তু সেটাও বিক্রি করে আমরা আমাদের খোকার ভালোর ভবিষ্যতের কথা ভেবে ওকে সব টাকা দিয়ে দিয়েছি, নিজেদের কাছে কিছু না রেখে। আর আজ তার প্রতিদান পেয়ে গেছি ভালোভাবে।
ঈশ্বর হয়তো শেষ বয়সে আমাদের কপালে এই লিখে রেখেছে। আর দেখো আমাদের অবস্থা কেমন হয়ে গেছে। মদন তার ছেলের এমন ব্যবহারে সে অনেক কষ্ট পেয়েছিল। তবে সেরকম ভাবতে ভাবতে সে তার শেষ নিঃশ্বাস ত্যাগ করে। কি গো, তুমি এমনভাবে চুপ কেন হয়ে গেলে? কথা বলতে বলতে যে থেমে গেলে, কিছু তো বলো। কি গো? মালা মদনকে অনেক ডাকাডাকি করার পরও মদন আর কোনো সাড়া দেয় না। তখন মালা বুঝতে পারে যে তার স্বামী শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে। তখন সে অনেক কান্নায় ভেঙে পড়ে। সেই চিৎকার চেঁচামেচি শুনে মালার ছেলে বৌমা বাইরে চলে আসে। তুমি আমাকে ছেড়ে এমনভাবে যেতে পারো না। কেন চলে গেলে আমাকে এমন একা করে? কেন চলে গেলে বলো? আমি কি নিয়ে থাকবো, কি নিয়ে থাকবো আমি?
মা, বাবা তো কিছুক্ষণ আগেই ভালো ছিল, তাহলে এখন এমনভাবে কি করে হয়ে গেল?
তুই আর তোর বউ আমার চোখের সামনে থেকে চলে যা, চলে যা আমার চোখের সামনে থেকে। তোদের মুখও আমি আর দেখতে চাই না। তোর মতো কুলাঙ্গার ছেলেকে আমি পেটে ধরে অনেক বড় যে পাপ করেছি। তোর মতো ছেলে যেন আর কোনো ঘরে ঘরে না জন্মায়। তোর বাবার এত শরীর খারাপ থাকা সত্ত্বেও তুই তোর বউয়ের জন্য সব কিছু কিনে আনিস, সংসারের সব কাজ আমাদের দিয়ে করাতিস, কিন্তু কিন্তু তোর বউকে তুই রানী করে রেখেছিস। আর এখানে তোর বাবা শরীর খারাপে মরে গেল, সেটা তোরা দেখিসনি। চলে যা আমার নজরের সামনে থেকে, এই বাড়িতে তোদের আর কোনো জায়গা নেই। রাহুল এবং রূপা তাদের নিজেদের ভুলটা বুঝতে পারলেও সেটা অনেক দেরি হয়ে গেছিল। তবে তারা মালার কাছে ক্ষমা চাইলেও মালা তাদেরকে ক্ষমা করে দেয় না, বাড়ি থেকে বার করে দেয়। এবং মালা তার স্বামীর সব স্মৃতিগুলো নিয়ে সারা জীবন কাটিয়ে দেয়। একমাত্র বাবা মাই আছে তার সন্তানের জন্য সে সব কিছু উজাড় করে দেয়। এই দুনিয়াতে বাবা মা ছাড়া আর কোনো কিছু আপনই হয় না।